বাংলাদেশি মুসলমানরাও বাংলায় কথা বলে বামেরা যেটা করছেন দেশের ক্ষতি করছে এই কারণে মুম্বাই হাইকোর্ট রাষ্ট্রবাদী হতে পরামর্শ দিয়েছেন কমিউনিস্টদের পাহেলগ্রামের ঘটনার পরে যখন প্যান্ট খুলে হিন্দু কিনা দেখে খুন করল তখন বামেদের মিছিল দেখিনি যখন মাসত আজহারে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় এয়ারফোর্স আর জল বন্ধ করলো তখন বামেরা মৌলালি থেকে ধর্মতলা মিছিল করতে বেরিয়েছিল যুদ্ধ নয় শান্তি চাই আপনারা দিঘা কালচারাল সেন্টার যেটা ভাস্কর্য মন্দির নয় সেখানে দেখেছেন যেখানে রথের চাকা থেকে পাত খুলে বেরিয়ে গেল নারকেলটাও ফাটল না সেখানে দেখেছেন যে খানিক্ষণের জন্য মুখ্যমন্ত্রী জুতো খুলেছিলেন একটা ডিএসপি র্যাঙ্কের পুলিশ অফিসার ডাইরেক্টর অফ সিকিউরিটি তিনি জুতোটাকে ঘিরে বসেছিলেন এটা প্রাইভেট লোকদের দিয়ে করতে হয় মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে প্রায় বারোটা দপ্তরের মন্ত্রী তিনি বছরে ছত্রিশটা দিয়ে করতে পারেন কিন্তু পুলিশকে দিয়ে কাজগুলো পুলিশের নয় সেগুলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেন স্বাভাবিকভাবে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থাপনা নেই প্রজাতন্ত্র নেই এখানে হিরোগ রানীর রাত চলছে তাই একটা সিনেমায় আমরা দেখেছিলাম হিরক রাজা বাই বাই ধরে রাজা হবে খান খান সবাই বলছে আমিও আমার লক্ষ মানুষ গলা মিলাচ্ছে হিরোগ রানী বাই বাই দড়ি ধরে মারো টান রানী হবে খান খান এই জন্যই লেডি কিম বলা হয় এই জন্যই পশ্চিমবঙ্গ সরকারের শিশু এবং মহিলা কমিশন আমাকে চিঠি করে যআপনি লেডি কিম বললেন কেন আমি কোটে গিয়ে বলি আপনি বলুন লেডি কিমটাকে তখন ওদের লয়িয়ারি বলে লেডি কিমটা চমোদা এনেছি আমাকে জন্য কোনো জায়গা হবে না দেশের সুরক্ষায় কোনো আপোষ করবে না हरियाणा এটা কারেকশন কারেকশন গরেদি বাংলাদেশী মুসলমান বাংলাদেশী হিন্দুদের জন্য সিএ করেছেন নরেন্দ্র মোদি জি অমিত শাহ ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবেন হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্ট পার্সি আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে তার জন্য নরেন্দ্র মোদীজী অমিত শাজিজ সি বানিয়ে দিয়েছে এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার বাংলাদেশের কোন মুসলমান ভারতে থাকবে না আমার এই রাজ্যে পশ্চিমবঙ্গে লক্ষাধিক মেয়েকে পটিয়ে নিয়ে বিয়ে করেছে বাংলাদেশি মেয়েকে সব মুসলমান পাড়াতে আছে যারা অবৈধভাবে আধার কার্ড এবং ভোটার কার্ড করেছে এবং আমি তো বেশ কয়েকটা জায়গার নাম বলে দেবো আমি সময় সময় বের করব এখনো শুরু হয়নি এসআইআর এর দরজা সবে মানে সকাল এখন সেখানে বাবা মার নাম বদলে কার করেছে কাউকে বাঁচাতে পারবেন না নো রোহিঙ্গা রো বাংলাদেশি মুসলমান প্রথমে নাম কাটা কাটা যাবে তারপরে পুষব্যাক হবে আমেরিকা পথ দেখিয়েছে ভারত আপত্তি করেনি ভারত সরকার আপত্তি করেনি কারণ অবৈধ অনুপ্রবেশকারী কোন দেশ এইভাবে অন্য দেশের লোককে রাখতে পারে না কেবলমাত্র বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রে আমরা কমিটেড তারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই বাংলায় আসছেন ইতিমধ্যে আমাদের মহান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি দশ হাজার বাংলাদেশি হিন্দু শরণার্থীকে জায়গাসহ ঘর দেওয়ার কর্মসূচি উত্তরপ্রদেশে ঘোষণা করেছেন কয়েকদিন আগে আমি যোগীজিকে প্রণাম জানাবো এর পরে হিন্দু শরণার্থীদের জন্য একটা ঐতিহাসিক শিল্প আহ বজ্রনিতে দক্ষিণ কলকাতার মতন জায়গায় সেই বজ্রনিতে বাবার বিরুদ্ধে অভিযোগ নিজের কিশরি মেয়েকে দর্শনে আজকে সেখানে গ্রেপ্তার যে হয়েছে অভিযুক্তকে ঘিরে প্রচুর ঝামেলা হয় টায়ার জ্বলে বিক্ষোভ হয় পুলিশ উল্টে স্থানীয় বাসিন্দাগুলোর ওপর লাঠি চার্জ করে এবং সেই অভিযুক্ত ডিনমুলেরই এক বিধায়কের ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে নাম বলছেন না কেন ডিনমুল ছাড়া ই নোংরা কাজ কেউ করতে পারে নাম তো বলছেন না কেন সবাই জানতে জানেন এই এই কাজ কাজ ধরনের নোংরা ছাড়া কেউ করতে পারে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন